সুপ্রিয় দর্শকরা, আজকে আমি আপনাদের তিনটি ভালোবাসার কথা বলবো। আর এই কথাগুলি যদি আপনি আপনার লাইফ পার্টনারকে বলতে পারেন, তাহলে সে আপনাকে কোনো দিনের জন্য ছেড়ে যাবে না। সে চিরজীবন আপনাকে ভালোবাসবে এবং আপনাকে নিয়ে সে ভবিষ্যৎ পরিকল্পনা করা শুরু করবে। হ্যাঁ বন্ধুরা, এই কথাগুলির মধ্যে এতটাই পাওয়ার রয়েছে, 100% গ্যারান্টি। নাম্বার 1, তাকে বলো যে তুমি যদি অন্য কাউকে ভালোবাসতে তাহলে তুমি অনেক খুশি হতে। আমাকে ভালোবেসে তো তুমি অনেক কষ্ট আঘাত পেয়েছো। যখনই তুমি এই কথাটি তাকে বলবে, তখনই তাকে এটা ভাবতে বাধ্য করবে যে আমার লাইফ পার্টনার আমাকে এই ধরনের কথা কেন বললো। আর মানুষ হিউম্যান সাইকোলজিটা এইভাবেই কাজ করে যে যখন কাউকে নিয়ে আমরা বেশি ভাবতে শুরু করি, তখন আমাদের মাইন্ডে সাইকোলজি অনুসারে তখন তাকে আমরা দিন রাত্রে ভাবতে শুরু করি এবং তার প্রেমে আমরা তত বেশি পরিমাণে পড়তে শুরু করি। নাম্বার 2, ভাবনা চিন্তা করে সিদ্ধান্ত নিয়েছো তো? এখনও সময় আছে, পরবর্তী সময়ে গিয়ে যেন পস্তাতে না হয়। আমি চাই তুমি খুশি থাকো, আর তোমার খুশির জন্য যদি আমি তোমাকে ছেড়েও দিতে হয় আমি তাতেও রাজি আছি। যখনই তুমি এই কথাটি তোমার লাইফ পার্টনারকে বলবে, তার মাধ্যমে তুমি জানিয়ে দিয়েছো ইনডিরেক্টলিভাবে যে তুমি তাকে অনেক ভালোবাসো। আর এই কথাটি যখনই সে শুনবে, তখনই সে আপনাকে দিনরাত্রি ভাবতে শুরু করবে এবং যত বেশি ভাববে তত বেশি আপনার প্রেমে পড়তে তাকে বাধ্য হবে। নাম্বার 3, তুমি সুন্দর একজন মনের মানুষ, তুমি যার জীবনে যাবে সে হবে খুবই ভাগ্যবান। যখন এই পয়েন্টগুলি আপনি আপনার লাইফ পার্টনারকে বলবেন, তার মধ্যে যদিও আপনার ভালোবাসা বা আপনাকে নিয়ে যদি একটুখানি সংশয় বিন্দুমাত্র দেখা দেয়, সেটি আর থাকবে না। সে বুঝে যাবে যে আপনি তাকে খুব পরিমাণ ভালোবাসেন, কারণ আপনি যে পয়েন্টগুলি বলেছেন সেই পয়েন্টগুলির মধ্যে ইনডিরেক্টলিভাবে এটাই বোঝানো হয়েছে যে আপনি আপনার লাইফ পার্টনারকে খুব পরিমাণ ভালোবাসেন। হ্যাঁ সুপ্রিয় দর্শকরা, আমি আজকে এই কথা তিনটে পয়েন্ট আপনাদের বললাম। আপনারা যদি সত্যিকারে আপনার সঙ্গিনীকে বা আপনার সাথীকে যদি এই তিনটি পয়েন্ট অ্যাপ্লাই করতে পারেন, তাহলে দেখবেন আপনার ভালোবাসাটা পরিপূর্ণতা পেয়েছে, কোনো দিনের জন্য বিচ্ছেদ হবে না। আর যদিও বিচ্ছেদ হয়ে যায়, সে আপনাকে কোনো দিনের জন্য ভুলতে পারবে না, এটা 100% গ্যারান্টি।